কোন বিজ্ঞানী কম্পিউটার ভাইরাস নামকরণ করেন? Fred Cohen. Data ফাইলসমূহ আক্রমণ করে কোন ভাইরাস? Macro virus. মাউসকে কিসের মতো দেখায়? ইঁদুরের মতো। ফাইল সেভ করার জন্য কোন মেনুর প্রয়োজন? File menu. কম্পিউটার ভুল ফলাফল প্রদর্শন করলে বুঝতে হবে ডাটা ইনপুট করায় ভুল হয়েছে। ইনপুট ডিভাইস কোনটি? কিবোর্ড। আউটপুট ডিভাইস কোনটি? মনিটর। সিপিইউ এর অংশ নয় কোনটি? মেমোরি। কম্পিউটারের স্মৃতি কত প্রকার? দুই প্রকার। কম্পিউটার প্রধানত কয় প্রকার? তিন প্রকার। ওয়ার্ড প্রসেসিং প্যাকেজ নয় কোনটি? Word processor. 53D কোন ধরনের সংখ্যা? হেক্সাডেসিমাল। সংখ্যা পদ্ধতি মোট কত প্রকার? চার প্রকার।